হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি নিউ ভ্লগ নিয়ে। সো আজকে আমরা এসেছি হচ্ছে বই মেলা। সো এটা নিয়ে একটা ভিডিও করেছি অ্যান্ড আমি আগে থেকেই বলে রাখি, আমি ভিডিওটা একদমই ভালো করে মেক করতে পারি নাই। অ্যাকচুয়ালি আমি বেশি মানে ভিডিওই নিই নাই বইমেলায় যায়। অ্যাকচুয়ালি হয় কি, বইমেলায় গেলে তোমার ভিডিও করতে গেলে না সব কিছু ভালোভাবে দেখা হয় না। অ্যান্ড আমাদের হাতে অনেক বেশি টাইম শর্টস ছিল, কারণ কি আমাদের যেতে যেতেই 7টা বেজে গেছিলো অ্যান্ড বইমেলা বন্ধ হয়ে যায় 9টা বাজে। অ্যান্ড আমাদের ওইখান থেকে আবার ন্যাশনাল পিঠা উৎসবেও যাওয়ার কথা ছিল অ্যান্ড আমরা গিয়েছিলামও। তো সব মিলে আমাদের একটু তাড়াহুড়া করাই লাগছে অ্যান্ড প্ল্যানটা খুবই সাডেনলি হয়ে যায় আর কি, এই কারণেই অনেক বেশি তাড়াহুড়া করা লাগছে। অ্যান্ড মানে আমরা যেদিন গিয়েছি সেদিন একদম কপালটাই খারাপ ছিল, এত বেশি রাস্তায় জ্যাম ছিল না কি বলবো। অ্যান্ড পিঠা উৎসবও তোমার বন্ধ হয়ে যায় হচ্ছে 9টা বাজে, একদম বইমেলা যখন বন্ধ হয় পিঠা উৎসবও সেই টাইমে বন্ধ হয়। সো এই কারণে বেশি সুযোগও ছিল না বইমেলায় ঘুরে দেখা। সো আমরা হচ্ছে তাড়াতাড়ি করে শিশু চত্বরে চলে আসি। শিশু চত্বর থেকেই আমি হচ্ছে বইগুলো কিনবো। এইবার আমি একটা বুক লিস্ট করে নিয়ে গেছিলাম যে এই এই বইগুলা কিনবো, নাহলে দেখা যায় কি বই মানে ভুলে যাই। সত্যি বলতে গেলে আমি ভুলে যাই কোনটা কোনটা কিনবো। সো মনে রাখার জন্য এসেছিলাম। অ্যান্ড এখানে এই কিউট বইটা দেখতেছিলাম, আমরা এটা কিনেছিলামও, এটা আমার কাছে খুব ভাল লাগছে, খুবই খুবই সুন্দর ছিল। অ্যান্ড এটা ছিল পাঞ্জেরি পাবলিকেশন। এখান থেকে আমি হচ্ছে কমিক কিনতে এসেছিলাম। আমি হচ্ছে বাবু কমিকটা কিনেছি। আমার ইচ্ছা ছিল আর কয়েকটা কমিক কেনার, বাট পরে আর কিনি নি। অ্যান্ড এখানে বেসিক্যালিটাও দেখতেছিলাম। সো পরে আবার তাম্রলিপি স্টলে চলে যায়। এখান থেকে হচ্ছে অন্তিক মাহবুবের বইগুলো দেখতেছিলাম। আমি এখান থেকে ওনার কয়েকটা বই কিনি, বেশিটা যদিও দুইটা কিনেছিলাম। কারণ কি মানে আমার ভাল লাগতেছিল না, কারণ কি আমি আসার 5 মিনিট আগে অন্তিক মাহবুব গেছে গিয়ে। আমার ইচ্ছা ছিল ওনার একটা সাইন নেওয়ার, সো এই কারণেই আমার ভাল লাগতেছিল না। পরে আমি দুইটা বই কিনে চলে আসছি। অ্যাকচুয়ালি বলতে পারো মনটাই খারাপ হয়ে গেছে। সো পরে আমরা পিঠা উৎসবে চলে যাই। অ্যান্ড পিঠা উৎসবে অনেক অনেক বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন রকমের তোমার ছিল, মানে বিভিন্ন স্টল দিয়েছে অ্যান্ড বিভিন্ন রকমের পিঠা ছিল। বাট আমি যেহেতু পিঠা খাই না, আমার পিঠা ভাল লাগে না জাস্ট চিতই পিঠা ছাড়া, সো আমি সেই হিসেবে কিছুই খাই নাই। জাস্ট আমি এই মুন্ডিটা খেয়েছিলাম। এটা হচ্ছে তোমার ইসের একটা খাবার, বান্দরবনের। অ্যান্ড মুন্ডিটা খেয়ে আমার মনে হয়েছে জাস্ট ওয়েস্ট অফ মানি, কারণ কি মুন্ডিটা একদমই মজা ছিল না। অ্যান্ড এই যে এখানে একটা চিংড়ি কিছু স্কুইড দেয় অ্যান্ড এইসবই দেয় আর কি। অ্যান্ড এই যে এইটা তাও একটু মিষ্টি মিষ্টি ছিল, সো এই দুইটাই আমি খাইছিলাম অ্যান্ড মোমোটা খাইছিলাম। অ্যান্ড মোমোটার টেস্টটাও যদি ভালো হয়, মোমোটার টেস্টটাও ভালো ছিল না, মানে আমি যেগুলি খাইছি ওগুলি বলতে গেলে কোনোটাই ভালো ছিল না। বাট আব্বু আম্মুরা পিঠা খেয়েছে, ওদের পিঠাগুলো বলে মজা ছিল। অ্যান্ড মাহিরও কিন্তু পাটিসাপটা পিঠা খায়, তাছাড়া আর কোনো পিঠাই খায় না। সো ভালোই লেগেছে। অ্যান্ড বইমেলার চেয়ে এখানে রাশটাও একটু বেশি ছিল, কজ তোমার জায়গাটা ছোট, তো জায়গাটা ছোট, এই কারণে মনে হচ্ছিল অনেক মানুষ বেশি, এইটাই আর কি। অ্যান্ড বইমেলায় যেহেতু আমরা অফ ডেতে গেছিলাম, এই কারণে ভিড়ও কম ছিল। এখানেও তো অফ ডেতে গেছি, বাট এটা বললাম না জায়গাটা ছোট, এই কারণে অনেক মানুষ হয়ে গেছে। এটা যদি আবার বইমেলার মতন একটু বড় জায়গা হতো তাহলে আবার ঠিকই অনেক মানে অনেক কম মানুষ লাগতো। সো এই তো এখানে হচ্ছে ওনারা গান গান গাচ্ছিল। সো আব্বু আবার শুনতেছিল, আব্বুর এই টাইপের গান আমার পছন্দ। গানটার নাম, গানগুলা কী টাইপের গান জানি বলে আমি ভুলে গেছি, আমার মনে পড়তেছে না। সো এই তো আজকে ভিডিওটি পর্যন্তই। অ্যান্ড আমি হচ্ছে বইমেলা থেকে কী কী বই কিনেছি ওটা নিয়ে আমি আলাদা একটা ভ্লগ করব। সো যেটা বললাম আজকে ভিডিও পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। এই তো, টাটা।